আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছোট্ট একটি আমল করলে আপনি অধিক সম্পদ সম্পদের মালিক হবেন। দোয়াটি হলো ইয়া অসি উ ইয়া অসি উ ইয়া অসি উ। এক গ্লাস পানির মধ্যে ফু দিয়ে সেই পানিটা ঘরের চারদিকে ছিটিয়ে দিবেন, তাহলে দেখবেন আপনার টাকা পয়সা আসতেই থাকবে এবং আপনি অধিক ধন সম্পদের মালিক হবেন ইনশাআল্লাহ। আল্লাহকে বিশ্বাস করে আমলটি করে দেখুন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তাহলে আমাদের দোয়া দুরুস কাজে আসবে। আর নামাজ না পড়ে দোয়া দুরুস করলে কাজে আসবে না। ইসলামকে ভালোবেসে প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করে দিন, এতে আমার অসংখ্য ভাই মা ও বোনেরা জানতে পারবে, শিখতে পারবে এবং আমলটি করতে পারবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকুন। এমনইভাবে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সেই পর্যন্তই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।